আজকে তৃণমূলে জয়েন করলো, ওই বিজেপিতে জয়েন করলো তৃণমূল ছেড়ে। কি কারণে জয়েন করলো? কালকে রাতে আপনি গেছিলেন তার বাড়িতে, মারধর করেছে ভাইকে আগের দিন।
সত্যেন রায় দীর্ঘদিনে তৃণমূল কংগ্রেস, প্রথম লগ্ন থেকেও তৃণমূল কংগ্রেস করে বহু মার খেয়েছে, সিপিএমের হাতে বহুত মার খেয়েছে, বহুত তার ওর উপরে অত্যাচার হয়েছে, দুবার কাউন্সিলর হয়েছে। আর ইদানিং তৃণমূল কংগ্রেসের গুন্ডারা ওখানকার একজন নেতার আঙুল হেলানিতে ওকে মেরেছিল, ওর ছেলেকে মেরেছিল দুদিন আগে।
কার হুমকি?
আর সেটা আমি কি করে বলবো? আঙুল হেলানিতে মেরেছিল, একটা লম্পট হিরোইন খোর আছে, সে মেরেছিল। পার্টির কাছে ওর সুরাহা পায়নি। কালকে ওর ভাই, একটা অসুস্থ ভাই আছে, তাকে মেরেছিল। তখন ওর পরিবারের লোকেরা ডিসিশন নেয় কি এই দলের থেকে মার খাওয়া থেকে ভালো ভারতীয় জনতা পার্টিতে গিয়ে লড়াই করা উচিত। একটা রাজনীতি করা ছেলে, সে এমনি তো মার খেয়ে বসে থাকবে না, তাই ও ডিসিশন নিয়েছে। আজকে আমরা কাল রাত্রিবেলা আমরা পার্টির সঙ্গে কথা বলি, আমাদের সভাপতি হাত ধরে তাকে জয়েন করানো হয়েছে। ও জয়েন করলে তৃণমূলের বিরুদ্ধে একটা আমাদের শক্তি বৃদ্ধি হলো। তৃণমূলের যারা কর্মী, যারা এখনও ডিপ্রাইভড আছেন, তারা সাহস পাবেন তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আসার জন্য।
কালকে রাতে দেবজ্যোতি ঘোষ জানিয়েছেন যে ওকে সন্দেহের চোখে রাখছিল এবং নির্বাচনে কোনো দায়িত্ব পর্যন্ত দেয়নি তৃণমূলের সরকার।
দেখুন, দেবজ্যোতি ঘোষ কী বলছেন না বলছেন সেটা আমি জানি না, আর তার উত্তর দেওয়াও আমার দরকার নেই। কিন্তু দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস হয়ে মার খাওয়া লোকটা যদি গোলঘরে কেউ থাকে, তার নাম সত্যেন রায়।